চায়না কিছু tiles আছে ইন্টেরিয়র ডিজাইনের জন্য বা সুইমিং পুলের জন্য, ইন্ডাস্ট্রিয়াল tiles বলে আর কি, হেভি ডিউটি, আঠারো M M thickness, diamond collection, বর্তমানে ডায়মন্ড বা বাঙ্গা গ্লাস।
আচ্ছা, এগুলো দেখাবেন। হ্যাঁ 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 ও ভাই সেই এটা ডেলিভারি চার্জ টার্জ ফ্রি রাখবেন নাকি বাংলাদেশে?
না, এখানে পাঁচ হাজার বর্গ ফুট হলে আমরা পৌঁছে দেবো।
আর ও ভাই কিচেন, হ্যাঁ
সেটা আছে মার্কোপোলো সিরামিক্সের, এটা বাথরুম এবং কিচেন সেটআপ দুইটাই হবে। রেডিয়াম সমৃদ্ধ সিনারি, এটা অন্ধকার হলে যে সাদা অংশগুলো আছে, হ্যাঁ এগুলো চলবে।
বাহ, জ্বলবে নাকি ভাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি টাইলসের মহারাজ্যে। মানে ভিউয়ার্স, আজকে কিন্তু এমন কোনো tiles নাই যে দেখাবো না, সব ধরনের tiles দেখাবো আর সবগুলোতে কিন্তু দাম থাকছে ধামাকা। কারণ হচ্ছে ভিউয়ার্স, এই যে এখানে দেখতেছেন যে যেদিকে তাকাবেন শুধু tiles আর tiles. আর আমরা যেখানে আছি সেখানে কিন্তু আপনারা যে ধরনের tiles চাবেন, যেভাবে চাবেন, কাস্টম করে চাবেন, সবই কিন্তু সম্ভব শুধু একটা মাত্র শপে। তো সেই শপটা হচ্ছে কোথায় আমরা আছি, কিভাবে আসবেন এবং কিভাবে নেবেন সবগুলো কিন্তু আমাদেরকে জানাবেন আমাদের সুজিত ভাই। তো সুজিত ভাইয়ের সাথে কথা না বলে কিন্তু টাইলসের ধারণা আপনারা পাবেন না, তো সুজিত ভাইয়ের কাছে যাইতে হবে। আসসালামু আলাইকুম সুজিত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি ভাইয়া। এই যে শোরুমে যেদিকে তাকাইতেছি ভাই, মানে tiles দেখে তো মন ভরা যেতেছে ভাই, এত ধরনের ডিজাইন, এত সুন্দর ভাই।
হ্যাঁ জি জি জি, এটা টাইলসের শোরুম। জি
এই মানে সব ধরনের tiles আছে তো নাকি?
হ্যাঁ, সব ধরনের টাইলসই আছে।
মানে এমন কোনো tiles নাই যে নাই, বাকি আছে নাকি ভাই?
না না, এমন কোনো প্রয়োজন, সব দেখাতে পারবো।
আজকে সব দেখাবেন? সব দেখাবেন ইনশাআল্লাহ। তো সব দেখবো আমরা। তো ভিউয়ার্স, ভাই দাম টাম কম রাখবেন তো নাকি?
হ্যাঁ, দাম যত তো একটা রুলস আছে, রুলসের বাইরে তো যাওয়া যাবে না, রুলস অনুযায়ী যথাসম্ভব কম রাখবো,
হ্যাঁ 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 রুলস অনুযায়ী যতটুকু পারা যায় কম রাখবেন।
কম রাখবো। হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে দেরি করবো না ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন আর আপনাদের শোরুমের নামটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে N S N Tiles And Sanitary, ঠিকানা হচ্ছে Ghatachar চৌরাস্তা, keraniganj, Dhaka.
হ্যাঁ আচ্ছা, হুম হুম
ঢাকার যে কোনো প্রান্ত থেকে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে এসে Ghatachar চৌরাস্তা এসে আমাকে কল করলে আমি রিসিভ করে নিয়ে আসবো আমার শপে।
হুম ওকে। তো ভিউয়ার্স, ভাইয়ার কিন্তু বিশাল শোরুম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রত্যেকটা দেখবো আমরা। ভাই কোন দিক থেকে শুরু করবো আমি তো বুঝতে পারতেছি না ভাই, এত tiles.
আমি আজকে শুরু করবো একদম এই মাথা থেকে, এখান থেকে বারো চব্বিশ tiles.
এই যে হ্যাঁ হ্যাঁ
তবে বারো চব্বিশ টাইলসগুলোর আগে যে চায়না কিছু tiles আছে ইন্টেরিয়র ডিজাইনের জন্য বা সুইমিং পুলের জন্য আর কি, চার চার ছয় ছয় আট আট, এই চার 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 যে টাইলসটা, এটা হচ্ছে ষাট টাকা প্রতি পিস, প্রতি পিস।
আচ্ছা, এগুলো দেখাবেন। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ষাট টাকা প্রতি পিস, পিস হিসেবে এটা।
হ্যাঁ, ছয় ছটা হচ্ছে পঁচাত্তর টাকা প্রতি পিস, আর আট আটটা হচ্ছে একশো পঁচিশ টাকা প্রতি পিস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, একশো পঁচিশ টাকা প্রতি পিস করে।
জি, তারপরে যেটা আছে বারো চব্বিশ ওয়াল tiles.
তো তারপর এই যে হ্যাঁ বারো চব্বিশ, আচ্ছা এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ সেটা দেখে বোঝা যাচ্ছে কিচেন বাথরুম যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
এই যে যে সেটটার উপরে আমি হাত রাখছি, এই সেটটা কিচেন এবং বাথরুম দুইটা সেটেই হয়। হ্যাঁ, কিচেনও দিতে পারবে, বাথরুমও দিতে পারবে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা মির সিরামিক্সের tiles. এরপরে যেটা আছে এটাও একই, কিচেন এবং বাথরুম দুইটাই দেওয়া যাবে, দুইটা সেটআপই আছে আমাদের কাছে মির সিরামিক্সের।
আচ্ছা, এই যে দেখুন বিশাল, এটা পুরোটা কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এরপরে যে সেটটা আছে এটাও হচ্ছে বাথরুম সেট।
আচ্ছা,
এরপরে যেটা আছে এটা বাথরুম সেট আছে, তবে এটা হোয়াইট বডি, জি, White body.
এই যে এই যে এইখানে এই নিচে যেটা এই যে হোয়াইট বডি। আচ্ছা
এর আগে যেগুলো দেখালাম এগুলো ছিল রেড বডি, আর এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে হোয়াইট বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা। তো ভাই এগুলোর প্রাইস কেমন করে নেন, কিভাবে ভাইয়া প্রাইস?
যেগুলো রেড বডি এগুলো হচ্ছে এভারেজ রেট রাখবো আমরা বিরাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিরাশি টাকা কি পার স্কোয়ার ফিট?
বিরাশি টাকা আরও ডিসকাউন্ট, এটা কোম্পানি প্রাইস আসছে হচ্ছে একানব্বই টাকা, সাতাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা বিরাশি টাকা আছে, তবে স্পেশাল ডিসকাউন্ট আছে আরও দুই টাকা, আশি টাকা
তাহলে আশি আশি টাকা ভাই। এটা কি পার স্কোয়ার ফিট হিসেবে?
পার স্কোয়ার ফিট হিসাবে
পাঁচ স্কোয়ার ফিট ভিউয়ার্স আশি টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর টাইলসগুলো পেয়ে যাবেন।
এগুলো কালেকশন। জি, আর এই যে হোয়াইট বডি যেটা আছে এটা এভারেজ প্রাইস রাখবো আমরা পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
তারপর ভাইয়া হ্যাঁ, এটা পঁচাশি টাকা।
জি
আচ্ছা, হোয়াইট বডিটা কিন্তু ভিউয়ার্স পঁচাশি টাকা হলে আপনারা পেয়ে যাবেন। এই যে আরো দেখাবো আমরা ডিজাইন আপনাদেরকে।
হ্যাঁ জি, এই যে এটাও হোয়াইট বডি, এটা পুরো টাইলসটা একটু দেখেও।
হ্যাঁ, এই যে দেখুন, এটা হোয়াইট বডি ভাই, অসাধারণ অসাধারণ tiles. ভিউয়ার্স আপনাদের যেটা পছন্দ হয় ভাইয়াদের কাছে চাবেন, ভাইয়ারা কিন্তু পাঠিয়ে দিবে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি জি, এটা আছে হচ্ছে স্টোন বডি tiles বলে এটাকে, ওয়ালে এবং ফ্লোরে দুই জায়গায় ব্যবহারের উপযোগী।
ওকে, তারপর আচ্ছা, ওয়াও, হ্যাঁ ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর।
জি জি, এগুলো এভারেজ প্রাইস রাখতে পারবো আমরা বর্তমান সময়ে অফার সহ আটানব্বই টাকা, আটানব্বই টাকা।
ওয়াও, হ্যাঁ, আটানব্বই টাকা, এটা মাত্র আটানব্বই টাকা।
জি, ওয়াল এবং ফ্লোর স্টোন বডি tiles.
ওকে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ,
আর এখন যেটা স্ক্রল করতেছি এটা হোয়াইট বডি মিরেরই। এরপরে যেটা আছে এটা স্টোন বডি, এরপরে যেটা আছে স্টোন বডি, এটা আবার আছে red body.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Red body, আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা কত ভাই?
Red body Mir সিরামিক্সের বাথরুমের জন্য অত্যন্ত হিট কালেকশন এটা। এটা ওই একই আশি টাকা এভারেজ রেট।
হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স, বাথরুমের জন্য কিন্তু অসাধারণ লাগবে এটা, বাথরুমের ভিতর যখন এটা করবেন অসাধারণ লাগবে। তারপর ভাইয়া হ্যাঁ
জি, এরপরে যেটা আছে স্টোন বডি। এরপরে যে টাইলসটা আছে একটা সেটআপ আছে মার্কোপোলো সিরামিক্সের, এটা বাথরুম এবং কিচেন সেটআপ দুইটাই হবে।
হ্যাঁ, ও ভাই কিচেন, হ্যাঁ অসাধারণ। ওকে,
জি, এটা যদি কেউ না আমাদের কাছ থেকে বর্তমানে কালেকশন রাখলে এভারেজ রেট রাখবো আমরা সেভেন্টি এইট, অর্থাৎ আটাত্তর টাকা, আটাত্তর।
কত পড়বে? হ্যাঁ, আটাত্তর টাকা হলে পেয়ে যাবেন। ওকে, অসাধারণ, বাহ।
জি, এরপরে যেটা আছে প্রেস সিরামিক্সের, এখানে বাথরুম এবং কিচেন দুই ধরনের কালেকশন আছে এটা।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যেটা আছে এটাও প্রেস সিরামিক্সের বাথরুম এবং কিচেন কালেকশন।
আচ্ছা তারপর এই যে হ্যাঁ,
এই প্রেস সিরামিক্সের যেটা প্লেন এবং পাঁচ দুইটার মধ্যে রেট দুই টাকা তফাৎ হয়।
আচ্ছা কত কত হবে?
যেটা প্লেন এটা রাখবো আপনারা ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকা, আর পাঁচটা হলে আটাত্তর টাকা এভারেজ রেট, এভারেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্লেন হলে ছিয়াত্তর টাকা। আবার ওকে, বাহ। আচ্ছা তারপর এই যে আচ্ছা হ্যাঁ
এরপরে যেটা আছে বাথরুম tiles, আর কে সিরামিক্স বাংলাদেশ লিমিটেডের, হ্যাঁ এই টাইলসগুলো স্পেশালি tiles হয় আর কি, এগুলোর প্রাইসটা একটু বেশি হয়।
ভাই, এই দেখে তো অনেক সুন্দর।
জি, তো এগুলো এভারেজ রেট রাখতে পারবো বর্তমান সময়ে আমরা এভারেজ করবো হলো ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ এই যে দেখুন, হুম, ছিয়ানব্বই টাকা হলে পেয়ে যাবেন।
জি, এরপরে যেটা আছে কিচেনের জন্য কিচেন স্পেশাল আর কে সিরামিক্স বাংলাদেশ লিমিটেডের, এটা এগুলো একই রেট, এটা কিচেন সেট আপ, এটা বাথরুম সেট আপ, এগুলো ছিয়ানব্বই টাকা পড়বে ফুট।
আচ্ছা বাহ, হুম হুম, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একই রেট, এই যে ছিয়ানব্বই টাকা করে পড়বে কিন্তু ভিউয়ার্স। ভাইয়া এত কালেকশন।
আর হ্যাঁ, এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্স বাংলাদেশ লিমিটেডের, গ্রেট ওয়াল সিরামিক্সের, এটা এভারেজ প্রাইস রাখবো আমরা পঁচাশি টাকা এভারেজ, এভারেজ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, পঁচাশি টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
জি জি, এরপরে যে কিচেন সেট আপটা আছে এটা ফ্রেশ সিরামিক্স বাংলাদেশ লিমিটেডের, এটাও ফ্রেশ সিরামিক্সের, এটা বাথরুম সেট আপ, এটা কিচেন সেট আপ, এগুলো আমরা রেট রাখতে পারবো, এটা রাখতে পারবো আটাত্তর টাকা, এটা রাখতে পারবো ছিয়াত্তর টাকা এভারেজ।
Wow, per square feet. Okay, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, ছিয়াত্তর টাকা। ওকে, এভারেজে। ওকে, এই যে দেখুন ভিউয়ার্স, হুম, হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
জি, এরপরে যেটা আছে আর একে সিরামিক্সের, এগুলো ছিয়ানব্বই টাকা। এরপরে আছে গ্রেট ওয়াল সিরামিক্স, এগুলো এভারেজ রেট পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এই যে তারপর আরো দেখুন ভিউয়ার্স অসংখ্য
জি জি।
এরপরে যেটা আছে এটা ফ্রেশ সিরামিক্সের আটাত্তর টাকা, এটা ডিবিএল সিরামিক্সের এটা পঁচাশি টাকা, এটা ফ্রেশ সিরামিক্স এটা আটাত্তর টাকা।
এই যে দেখুন, হুম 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 আচ্ছা ঠিক আছে।
এরপরে আমরা যে টাইলসটা দেখাচ্ছি, এরপরে দেখাবো ছোট সাইজের tiles আট বারো।
আচ্ছা তো হ্যাঁ হ্যাঁ এগুলা এই যে একটু ছোট সাইজের। হ্যাঁ আচ্ছা ভাইয়া, এই যেগুলো tiles আমাদের দেখাচ্ছেন, আপনি কি কোনো ডেলিভারি চার্জ টার্জ ফ্রি রাখবেন নাকি বাংলাদেশে?
জি না, এখানে ডেলিভারি চার্জ ফ্রি হয় না, এটা দেওয়ার সুযোগ নেই, তবে সত্য আছে কোয়ান্টিটি পরিমাণ হতে হবে, যেমন পাঁচ হাজার বর্গ ফুট হলে আমরা পৌঁছে দেব।
নাই, টাইলসে হয় না ভাই। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নেই, তখন ফ্রি পৌঁছে দিবেন। আচ্ছা, যদি মানে ভাইয়াদের কাছ থেকে যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট নেন সেক্ষেত্রে পৌঁছায় দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ফ্রি পৌঁছে দেব। হ্যাঁ,
তবে যে টাইলসগুলো এত দাম কম রাখতেছে ভাইয়া যে এখানে ডেলিভারি ফ্রি দেওয়ার কোনো অপশনই নেই।
অপশন নেই।
আচ্ছা তারপর ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
জি, এটা আছে আট বারো, এই আট বারো টাইলসগুলো। এর মাঝে আরেকটা জিনিস আসে যেটা আছে, অনেকে বাড়িতে নেম প্লেট বা লেখার কাজ হয় বিভিন্ন প্রতিষ্ঠানে।
হ্যাঁ ও এই যে এটা আপনি যেমন আপনারটা বানাই নিয়েছেন ভাই।
হ্যাঁ জি, বিভিন্ন প্রতিষ্ঠানের নেম প্লেট বা যে কোনো লেখা, বাংলা, আরবি, ইংলিশ, যে কোনো লেখা করিয়ে নিতে পারবে।
হ্যাঁ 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 এই যে যেমন এই এইখানে কিন্তু অনেক সুন্দর করে লেখা আছে, তো এগুলো এখন দেখাবো নাকি পর দেখাবো?
এগুলো এগুলো অবশ্য চাইনিজ কালেকশন, এগুলো হচ্ছে থ্রি ডি সিনারি।
হ্যাঁ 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 এগুলো নিতে পারবে নাকি?
এই যে সিনারিগুলো আছে যেটা, জি এগুলো নিতে পারবে, এটি ছয় হাজার পাঁচশো টাকা প্রতি সেট, প্রতি সেট।
হ্যাঁ আচ্ছা, পুরো সেট মানে পুরো সিনারিটা।
হ্যাঁ, পুরো সিনারিটা এটা ছয় হাজার পাঁচশো টাকা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপরে যে মিনার আছে থ্রি ডি গ্লাসেরই, জি এটা আট পিসের একটা সেট, প্রতি পিস হচ্ছে আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ এগুলো অনেকে মসজিদের জন্য, মন্দিরের জন্য অনেক স্টাইল নিতে পারেন। হ্যাঁ এই যেটা বারোশো টাকা পড়বে। হ্যাঁ
আট পিসের পুরো সেটের দাম পড়বে নয় হাজার ছয়শো টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ কালেমা লেখা আছে।
এরপরে যে দুই পিসের কালেমা সেটগুলো দেখা যাচ্ছে, প্রতি সেট কালেমার দাম পড়বে হলো চার হাজার টাকা এগুলো।
হুম চার হাজার টাকা করে।
আর উপরে যে গোল্ডেন টাইলসগুলো দেখা যাচ্ছে, এগুলো ইন্ডিয়ান কালেকশন, এই গোল্ডেন টাইলসগুলো তিনশো পঞ্চাশ টাকা প্রতি বর্গ ফুট, প্রতি বর্গ ফুট।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ ভাই এই যে দেখতেছি, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা প্রতি বর্গ ফিট। তারপর আমরা যেটা দেখতেছিলাম ভাইয়া, এটা দেখি, হ্যাঁ আট বারো tiles, এই যে এটা খুবই সুন্দর।
আট বারো tiles, আট বারো টাইলসগুলো আমরা দেখিয়ে যাচ্ছি। এবারে যে প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস আইডিয়া দিয়ে দেবো না, এগুলো আপ ডাউন আছে, আমি বলে দেবো মিনিমাম ছত্রিশ টাকা, ম্যাক্সিমাম আটচল্লিশ টাকা আছে এখানে।
হ্যাঁ মানে সবগুলো প্রাইস কি একই ভাই? না আলাদা আলাদা আছে। ওকে আচ্ছা আটচল্লিশ টাকা আছে, দেখি একটু।
এটা তুষার সিরামিক্সের, এটা আর একে সিরামিক্স, এটা আর একে সিরামিক্স, এগুলো তুষার সিরামিক্সের ফ্রন্ট ওয়াল এবং গাইড ওয়ালের জন্য যে টাইলসগুলো ব্যবহার হয়ে থাকে বাইরের জন্য, বারান্দার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অসাধারণ ভাই, হ্যাঁ খুবই সুন্দর। হুম হুম আচ্ছা
এটা আর একে সিরামিক্স, এটা আর একে সিরামিক্স, এটা এক্স মনিকা সিরামিক্স বাংলাদেশের, এটা হচ্ছে ফ্রেশ সিরামিক্সের, এটা এক্স মনিকা, এটা হচ্ছে সাপায়ার সিরামিক্স।
আচ্ছা ওয়াও, হ্যাঁ বাহ সেই,
এই যে সাপায়ার সিরামিক্সের আরো সুন্দর কালেকশন আছে।
এই যে আমি দেখাই একটু ভিউয়ার্স, খুবই সুন্দর, বাহ।
জি,
হ্যাঁ
এটা আছে আকিজ সিরামিক্সের ওরা প্রজেক্টের যে মালগুলো আর কি এটা।
আচ্ছা হ্যাঁ এটা
এরপরে এটা আছে সিবিসি সিরামিক্সের, এটা আছে সাপায়ার, এগুলো আছে ফ্রেশ সিরামিক্স, এটা আছে সাপায়ার, এটা আছে এক্স মোনালিসা, এটা আছে ওরা, এটা আছে সিবিসি, এটা আছে এক্স মনিকা, এটা আছে ওরা, এগুলো আছে আকিজ।
এই যে হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আরে হ্যাঁ কি নাই ভাই, সবই আছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো এখানে আছে মিরের। তো এই টাইলসগুলোর প্রাইসিং এর যে ব্যাপারটা থাকে আর কি, প্রাইসিং মিনিমাম হবে ছত্রিশ টাকা, ম্যাক্সিমাম হয় আটচল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা
তো যে কেউ নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বললে আমরা এক্স্যাক্টলি প্রাইসটা কাস্টমারকে জানিয়ে দেবো তখন কোনটার দাম কত হয়।
হ্যাঁ হ্যাঁ পাঠাই দিয়ে বলে দেবেন। ওকে তারপর হুম
এখানে অনেক কালেকশন, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস বলতে গেলে অনেক সময়ের দরকার।
হুম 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 আসলে এই এই যে দেখি, হ্যাঁ আচ্ছা একটা দেখাই।
মীর সিরামিক্সের যে কালেকশনগুলো, এই যে মীর সিরামিক্সের একটা স্পেশাল কালেকশন বাথরুমের নতুন আসছে, অনেক সুন্দর একটা কালেকশন এটা।
ওয়াও, অনেক সুন্দর। হুম, অনেক সুন্দর। জি
এরপরে এগুলো আছে মীর সিরামিক্সের।
হ্যাঁ, এই যে দেখুন, বাহ, সেই।
এটা আছে যে ডায়মন্ড ডিজাইন, যেটা ডায়মন্ড সানপাওয়ার সিরামিক্স বাংলাদেশ লিমিটেডের সানপাওয়ার।
হ্যাঁ আচ্ছা,
এরপরে যেটা আছে বিসিএল সিরামিক্স পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার তাদের জন্য এই টাইলসটা অত্যন্ত চমৎকার।
হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ এই যে, হ্যাঁ, ও সে ভাই, সে এটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বুঝছি।
এরপরে যেটা আছে এমবোস মীর সিরামিক্সেরই পিঙ্ক কালারের কালেকশন, পাশাপাশি পিঙ্ক, এটা হচ্ছে মীর, এটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের।
তারপর
এরপরে আছে হলো ওই যে রাস্টিক, আট বারোর যে রাস্টিক কালেকশনগুলো আর কি, অনেকের বাইরে হলের জন্য রাস্টিক প্রয়োজন হয়, রাস্টিক ডিজাইন আছে, এই টাইলসগুলো আছে পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে বর্তমান সময়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, অনেক আছে ভাই, কি নাই, মানে সবই আছে ভাইয়ের কাছে।
জি, এই যে প্রেশার এই সেট আপটা বাথরুম এবং কিচেন দুইটা সেট আপ হয়।
এই যে,
মীর সিরামিক্সের এই সেট আপটাও বাথরুম এবং কিচেন হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, কিচেন সেটআপ, হ্যাঁ আচ্ছা,
এখন যা দেখাচ্ছি টাইলসগুলো, আট বারো যে টাইলসগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই বাথরুম এবং কিচেন সেট আপ হবে, দুইটা সেট আপই হবে। যে যেটা নেবে বাথরুমের জন্য বাথরুম নিতে পারবে, কিচেনের জন্য নিলে কিচেন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, বাহ। এই যে দেখুন ভিউয়ার্স,
প্রত্যেকটা সেট আপই আছে। এগুলো হচ্ছে ডাবল সেট আপই, বাথরুম এবং কিচেন।
হ্যাঁ আচ্ছা,
এই যে এটা আছে সাফায়ার সিরামিক্সের অত্যন্ত চমৎকার একটা কালেকশন এবং হিট কালেকশন বর্তমান সময়ের,
এই যে হ্যাঁ, ওকে, বাহ। তো এইখানে দেখেন ভিউয়ার্স, সবগুলো কিন্তু দেখাইলাম, সবগুলো কিন্তু ভাইয়া মাত্র ছত্রিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
আট আটচল্লিশ টাকার মধ্যে।
এবার আমরা নিচে যাবো, নিচের লাইনটা ভাই এখানে কি?
এটা আছে সিনারি, চাইনিজ সিনারি, রেডিয়াম সমৃদ্ধ সিনারি।
হ্যাঁ আচ্ছা, বাহ,
এটা অন্ধকার হলে যে সাদা অংশগুলো আছে, হ্যাঁ এগুলো জ্বলবে রাতের অন্ধকারে।
জ্বলবে নাকি ভাই? ওরে ভাই সেই তো। আচ্ছা, তো অসাধারণ, মানে পুরোটা ছয় হাজার পাঁচশো।
এই সিনারিটা হবে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
আচ্ছা সেট মানে হ্যাঁ, আচ্ছা এবার দেখাই।
এরপরে চব্বিশ চব্বিশ টাইলসগুলো দেখাচ্ছি মেইন ফ্লোরের জন্য।
হুম,
চব্বিশ চব্বিশ এখানে আছে ডিবিএল সিরামিক্সের, এটা আছে এক্স মোনালিসা সিরামিক্সের।
হ্যাঁ হ্যাঁ,
ডিবিএল সিরামিক্সগুলো বর্তমানে আমরা রেট রাখবো একশো টাকা বর্গফুট জি।
এই যে এগুলা, হ্যাঁ একশো টাকা করে পার স্কোয়ার ফিট।
আর জি এক্স মোনালিসা যে সিরামিক্স, এক্স মোনালিসারগুলো রাখবো আমরা বর্তমানে ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ ছিয়ানব্বই টাকা, ওকে, বাহ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে ডিবিএল, এটা একশো টাকা। এটা হচ্ছে ব্রাইট সিরামিক্সের, এটা রাখতে পারবো এখন আটানব্বই টাকা, আটানব্বই টাকা।
আটানব্বই টাকা মাত্র। হুম, আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাহ।
এক্স মোনালিসা যে সিরামিক্সের মালগুলো, এগুলো হচ্ছে ছিয়ানব্বই টাকা। এটা আছে ডিবিএল সিরামিক্সের, এটা একশো টাকা।
হুম হুম, একশো টাকা,
এটা আছে আবার হচ্ছে আপনার টিওয়াইটি সিরামিক্সের, এটা রাখবো আটানব্বই টাকা।
ওকে, আটানব্বই টাকা।
এটা ব্রাইট সিরামিক্সের, এটা আটানব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ও ভাই সেই এটা, হ্যাঁ আনকমন একটা ডিজাইন ভাই।
এটা আছে ডায়মন্ড কালেকশন, বর্তমানে ডায়মন্ড বা বাঙ্গা গ্লাস অন্যরকম, এবং এই টাইলসটা যে কি পরিমাণে বিক্রি করছে এটা বলে বোঝাতে পারছি না।
আসলে ভাই এটা দেখলে নিতে ইচ্ছা হবে, যে কোনো কেউ চাইলে মনে হবে যে আমার হচ্ছে ফ্লোরে লাগবে এরকম।
এটা আটানব্বই টাকা বর্গফুট।
জি আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ,
এটা আছে ছিয়ানব্বই টাকা বর্গফুট। এই যে এটা আছে, এটা রাখা যাবে আটানব্বই টাকা, আটানব্বই টাকা।
আটানব্বই টাকা, ওকে,
এটা রাখা যাবে, এটা এই টাইলসটার প্রাইস একটু কম আছে, এটা রাখা যাবে বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
হ্যাঁ বিরানব্বই টাকা, ওকে, তারপর
এটা যেটা আছে গ্রেট ওয়ালের, এটার দাম রাখতে পারবো আটানব্বই টাকা।
হুম আচ্ছা, এই যে
এরপরে সিবিসির হেভি ডিউটি যে টাইলসগুলি আছে, এগুলো একশো পাঁচ টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ, এই একশো পাঁচ টাকা,
এটা কিন্তু আবার দাম কম আছে, এটা বিরানব্বই টাকা, জি, এটা যেটা আছে এটা বিরানব্বই, এটাও বিরানব্বই।
তাও সুন্দর অনেক। হ্যাঁ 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 হুম আচ্ছা ভাই রে ভাই দেখেন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স।
আবার এটা যেটা আছে এটা ছিয়ানব্বই, এটা পঁচানব্বই,
হ্যাঁ এই কোনটা, এই যে এইটা,
এটা ছিয়ানব্বই টাকা। এটা হচ্ছে এক্স মোনালিসা সিরামিক্সের আর কি এই কালেকশনটা। হ্যাঁ, এক্স সিরামিক্সের যেটা মার্বেল শেড কালেকশন আর কি, মার্বেল শেড যারা পছন্দ করে তাদের জন্য এটা অত্যন্ত চমৎকার একটা কালেকশন।
আচ্ছা এই যে, এই যে এটা, হ্যাঁ আচ্ছা অসাধারণ।
এটাও আছে যারা ওই যে মার্বেল শেড এই কালারটা যারা পছন্দ করে, ব্রাউন টাইপ শেড।
হুম হ্যাঁ বাপ রে বাপ সেই। হ্যাঁ
এটা আছে গ্রেট ওয়াল সিরামিক্স ছিয়ানব্বই, এটা রাখা যাবে পঁচানব্বই, এগুলো পঁচানব্বই।
আচ্ছা হ্যাঁ ও সে বাহ, এগুলো কিন্তু পঁচানব্বই করে পাবেন ভিউয়ার্স, এইখানে যেগুলো দেখছেন।
এই কয়েকটা কালেকশন আছে, এগুলো পঁচানব্বই। জি। আবার হেভি ডিউটি যেটা আছে, এইচডিভিটি যেটা, এগুলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা করে।
হ্যাঁ একশো পাঁচ টাকা করে। ওকে এই যে আরো দেখুন।
এরপরে যে টাইলসগুলো আছে গ্রেট ওয়াল সিরামিক্সের ডাবল চার্জ যেটা বলে, ডাবল ডাবল লোডিং, এই ডাবল লোডিং টাইলসগুলো রাখতে পারবো আমরা একশো পঁচিশ টাকা বর্তমানে।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ একশো পঁচিশ টাকা করে। আচ্ছা
জি। আবার এটা যেটা আছে গোল্ডেন, গোল্ডেন লাভারদের জন্য এটা রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গফুট।
হ্যাঁ হ্যাঁ পঁচানব্বই টাকা। ওকে, তো ভাইয়া মানে আরো কিন্তু আছে ভিউয়ার্স, আমরা শেষ করব না। আমরা আজকে যারা tiles সম্পর্কে ধারণা নিতে চান শুধু তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা, কারণ হচ্ছে যারা নিবেন এবং ধারণা নেবেন সবার জন্য, কারণ অসংখ্য tiles দেখাবো ভাই। এটা আর কি।
এখানে বারো বিশ, বারো বিশ যেটা, এগুলো বারো বিশ মিক্স সিরামিক্সের বাথরুম এবং কিচেন কালেকশন আছে এখানে।
হ্যাঁ এই যে এগুলো বারো বিশ সব। হুম হ্যাঁ হ্যাঁ
এগুলো এভারেজ রেট রাখবো আমরা হচ্ছে গিয়ে সত্তর টাকা, সত্তর টাকা করে, সত্তর টাকা।
সত্তর টাকা করে, এইখানে যা দেখতেছেন সত্তর টাকা।
জি।
আচ্ছা এই যে দেখুন,
এরপরে যেগুলো আছে এগুলো এগুলো হচ্ছে এভারেজ সত্তর টাকা।
হ্যাঁ
এইটা গ্রেট ওয়ালের, গ্রেট ওয়ালেরটা অবশ্য এবার দাম হবে একটু বেশি, এগুলো এভারেজ হবে পঁচাত্তর টাকা।
একটু বেশি, এই যে এটা, এটা কিন্তু পঁচাত্তর টাকা।
এটা কিচেন কালেকশনটা যেটা গ্রেট ওয়াল সিরামিক্সের, এটা এভারেজ হবে পঁচাত্তর টাকা।
ওকে হ্যাঁ আচ্ছা তারপর
আবার যেটা দেখা যাচ্ছে স্ক্রল করতেছি গ্রিন, যারা পছন্দ করেন গ্রিন, এটা রাখা যাবে সত্তর টাকা এভারেজ বর্গফুট।
হ্যাঁ হ্যাঁ ওয়াও হ্যাঁ ওকে বাহ খুবই সুন্দর।
এরপরে যেটা আছে ফ্রেশ সিরামিক্সের ম্যাট কালার গ্রিন,
হ্যাঁ বাপরে বাপ, এইটার কালারটা সেই ভাই অসাধারণ।
হ্যাঁ এটা রাখা যাবে হচ্ছে সত্তর টাকা করে, সত্তর টাকা।
এটা কত? এটা সত্তর টাকা করে রাখা যাবে।
জি জি বর্তমানে এটা।
ওকে এই যে আরো দেখাই। হ্যাঁ
এরপরে যেটা আছে নতুন আসছে যেটা তুষার সিরামিক্সের গ্রিন, এগুলো সত্তর টাকা।
হ্যাঁ এই যে হ্যাঁ সত্তর টাকা করে।
আর বারো আঠারো এটা আছে দশ ষোলো সিবিসি সিরামিক্সের কালেকশন, এগুলো হচ্ছে ষাট টাকা বর্গফুট।
আচ্ছা হুম হুম ওকে বাহ এই হ্যাঁ
এরপরে যেটা আছে বারো আঠারো সাইজের কিচেন এবং বাথরুম কালেকশন সাপায়ের সিরামিক্সের, এই পুরোটা একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই হ্যাঁ পুরোটা দেখা যাচ্ছে।
এটা নতুন কালেকশন চমৎকার, যারা ওই যে আর একের গুলো দাম বেশি নিতে পারে না তাদের জন্য এই কালেকশনগুলো অত্যন্ত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ বাপরে সে পঁয়ষট্টি টাকা মাত্র।
এগুলো পঁয়ষট্টি টাকা বর্গফুট রাখবে, পঁয়ষট্টি টাকা এভারেজ।
আচ্ছা বাহ এই যে দেখুন।
এরপরে আছে কিচেন কালেকশন, এটা আছে বাথরুম কালেকশন, এটা আছে কিচেন এবং বাথরুম দুইটা সেটআপই হবে।
হ্যাঁ হ্যাঁ দুইটা সেট আপ। ওকে
এরপরে আমরা যে প্রোডাক্ট দেখাচ্ছি দশ ষোলো সাইজের, দশ ষোলো সাইজের প্রোডাক্টগুলো সাধারণত আমরা মির সিরামিক্স দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ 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 এই যে হুম
মির সিরামিক্সের এটা যেমন কিচেন সেটআপ বসানো আছে, কেউ চাইলে এটা বাথরুমের জন্য ব্যবহার করতে পারবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে বাথরুম সেটআপটা, হ্যাঁ এই হবে বাথরুম সেটআপটা।
এই যে এই যে দেখুন বাথরুম সেটআপটা এইরকম হবে। আচ্ছা আর এটা কিচেন।
জি। এরপরে যেটা আছে একইভাবে এটাও বাথরুম এবং কিচেন দুইটাই কালেকশন হবে।
হুম এই যে এটা হচ্ছে এটা হচ্ছে বাথরুম হবে, আর এই যে হাতেরটা ভাইয়া এটা মাঝখানে দিলে কিচেন হয়ে গেল।
জি, হাতেরটা দিয়ে দিলাম, কিচেন হয়ে গেল গিয়া।
আচ্ছা চমৎকার।
এগুলি খুব চমৎকার কালেকশন, এগুলোর এভারেজ রেট রাখা যাবে ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে। এই যে তারপর দেখি ভিউয়ার্স।
এটা একটা বাথরুম কালেকশন, অত্যন্ত চমৎকার কালেকশন।
ও অসাধারণ, এই যে দেখুন ভিউয়ার্স খুবই সুন্দর। তারপর এগুলো হুম
এরপরে এটা আছে বাথরুম এবং কিচেন দুইটা সেটআপে আছে এটা,
আচ্ছা, তো এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলো ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা করে পড়বে। আচ্ছা, হুম,
এটা যেটা আছে গ্রেট ওয়ালের, এটা আবার দুই টাকা কম হবে, এটা আটান্ন টাকা, আটান্ন টাকা অ্যাভারেজ।
আটান্ন টাকা পড়বে। ওকে,
এটা যেটা আছে এটাও গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো অ্যাভারেজ হবে আটান্ন টাকা, আটান্ন টাকা।
হ্যাঁ, আটান্ন টাকা করে। ওকে, বাহ,
এটা যেটা আছে গ্রেট ওয়াল, এটাও আটান্ন টাকা।
হুম,
ডিবিএল সিরামিক্সের যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে আবার ষাট টাকা করে, বাথরুম এবং কিচেন কালেকশনগুলো এগুলো ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা করে পড়বে এগুলো। আচ্ছা, হ্যাঁ, তারপর
এরপরে যেটা আছে আমি দেখাচ্ছি সিবিসি সিরামিক্সের, এটা নতুন কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন এবং খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে ওয়াও, এই যে দেখুন, অসাধারণ ভাই, সেই ষাট টাকাতে পেয়ে যাবেন একদম।
জি, এগুলো ষাট টাকা, ষাট টাকা করে অ্যাভারেজ।
হুম,
কিন্তু এই টাইলসগুলোর দাম কম আছে, এগুলো দশ ষোলো সাইজের, এই এগুলো ছাপ্পান্ন টাকা করে অ্যাভারেজ, ছাপ্পান্ন টাকা অ্যাভারেজ করতে পারবো।
হ্যাঁ, ছাপ্পান্ন টাকা করে অ্যাভারেজ। আচ্ছা,
ছাপ্পান্ন, এই যে এখন যে কটা দেখাচ্ছি প্রত্যেকটাই ছাপ্পান্ন টাকা অ্যাভারেজ।
এগুলো ছাপ্পান্ন করে। আচ্ছা
জি, এটা ছাপ্পান্ন টাকা। তা বাইরের ওয়ালের জন্য যারা পাথর কালেকশন পছন্দ করে, তুষার সিরামিক্স, তাদের জন্য দশ ষোলো কালেকশন স্পেশাল কালেকশন নিয়ে আসছে, নতুন আসছে মালগুলো, এগুলো ষাট টাকা ফুট, ষাট টাকা করে।
আচ্ছা, হুম হুম হুম, ও কত ভাই? ষাট টাকা করে। ও বাপরে, সেই এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
জি, এই যে এটা যেটা আছে কিচেন কালেকশন, এটার বাথরুম কালেকশনও আছে, এটা ছাপ্পান্ন টাকা করে রাখা যাবে।
এই যে দেখেন, হ্যাঁ আছে, ওকে, আচ্ছা, হুম
আবার তুষার সিরামিক্সের যে যে নতুন যে কালেকশনগুলো আসছে দশ ষোলো, এগুলো এগুলো আমরা এভারেজ প্রাইস রাখবো ডেকো সহ ষাট টাকা প্রতি বর্গ ফুট।
হুম হুম হুম, হ্যাঁ, ষাট টাকা প্রতি বর্গ ফুট। ওকে,
এরপরে আছে আপনার বাইরের ওয়ালের জন্য রাস্টিক কালেকশন বা পাথর কালেকশন, এখানে মির সিরামিক্সের যেগুলো, এগুলো রাখবো হচ্ছে ষাট টাকা করে।
এই যে, ও অসাধারণ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এইটা হুম ছাপ্পান্ন টাকা করে।
আর এখানে এটিআই যেটা কালেকশন, জি, এগুলো রাখবো ছাপ্পান্ন টাকা করে, এটাও ছাপ্পান্ন টাকা।
ওকে, এটা ছাপ্পান্ন।
এরপরে আছে মির সিরামিক্সের আপনার রাস্টিক কালেকশন দশ ষোলো সাইজের, এই একটা এবং এই একটা, এটা খুব হিট কালেকশন রাস্টিকের বর্তমানে টপ হিট কালেকশন, এটা ষাট টাকা করে।
এই যে হুম, এই একটা। ওকে ভাই, হ্যাঁ এটা সুন্দর লাগে। এটা এটা কত ভাই? ষাট টাকা করে। ওকে,
এরপরে আরও আছে যে বাইরের ডিজাইনের জন্য এই ডিজাইনগুলো যেগুলো আছে এগুলো সবই ষাট টাকা ফুট।
এই যে এই যে এটা ভাই, ও সে এগুলো সবই ষাট টাকা ফুট করে পেয়ে যাবেন। তারপর ভাইয়া, তারপর হ্যাঁ, আচ্ছা চব্বিশগুলো দেখে নেই দ্রুত।
জি, এরপরে আমরা যেটা দেখাচ্ছি চব্বিশ চব্বিশ কালেকশন, এটা আছে ডিবিএল সিরামিক্স, এগুলো একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা একশো টাকা।
এটা এক্সমোনালিসা, এটা ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ, তারপর হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, এই হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ডিবিএল সিরামিক্স একশো, এটা সিবিসি পঁচানব্বই, এটা তুষার, এটা বিরানব্বই, এটা সাপায়ার, এটা বিরানব্বই, এটা ডাবল সাজ গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো একশো পঁচিশ টাকা, এগুলো হচ্ছে বিরানব্বই টাকা সাপায়ার সিরামিক্সের। এটা আবার আছে হলো মার্কোপোলো সিরামিক্সের কালেকশন, এটা অষ্টআশি টাকা বর্গ ফুট।
হ্যাঁ, ওকে, বাহ,
এটা হচ্ছে গ্রেট ওয়াল সিরামিক্সের, এটা রাখতে পারবো আটানব্বই টাকা।
আটানব্বই টাকা। আচ্ছা,
আর এখানে যেগুলো আছে মির সিরামিক্সের এই কালেকশনগুলো, এগুলো একশো টাকা ফুট রাখা যাবে এখন একশো টাকা।
হুম, একশো টাকা করে এই যেগুলো,
আর এটা হচ্ছে বিরানব্বই টাকা ম্যাট, এটা বিরানব্বই টাকা।
এটা আবার বিরানব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা,
আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে একশো টাকা বর্গ ফুট, একশো টাকা করে।
একশো টাকা করে পড়বে।
জি, এটা কিন্তু আবার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
ওকে, এটা একশো পঁচিশ টাকা, কারণ এটা ভাই দেখেই বোঝা যাচ্ছে এটা একদম আনকমন এটা।
হ্যাঁ, এরপরে যা দেখাবো ষোলো ষোলো ফ্লোর টাইলস এখনো দেখানো হয়নি।
হ্যাঁ, আচ্ছা, সেটাও আমরা দেখে নিই, চলেন।
হ্যাঁ, ষোলো আমরা এখানে চার পিসের ডিজাইনগুলো দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
নিচে চার পিসের ডিজাইন, এগুলো যেটা আছে এক, এই যে সিরিয়ালের প্রত্যেকটা ডিজাইনে দেখে আসেন, রেটটা বলে দিচ্ছি।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর। এগুলো কি সবগুলো রেট একই নাকি? হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সত্তর টাকা বর্গ ফুট।
জি, এই যে এই পর্যন্ত যেটা আসলাম এটা পর্যন্ত এগুলো যেটাই আছে এগুলো সত্তর টাকা বর্গ ফুট, সত্তর টাকা। আবার এগুলো আছে এক্সমোনালিসা সিরামিক্সের, চার পিসের কালেকশনগুলো এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা করে, পঁচাত্তর টাকা করে।
ওকে, তারপর এখান থেকে এই যে এখান থেকে যা যা দেখতেছেন পঁচাত্তর টাকা করে এখান থেকে পাবেন।
আর হেভি ডিউটি যে ইন্ডাস্ট্রিয়াল টাইলসগুলো আছে, এই যে এগুলো হেভি ডিউটি, হ্যাঁ এগুলোর রেট বেশি, এগুলো পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা করে।
ওকে, তারপর এই যে এই যেগুলা, হ্যাঁ এগুলো পঁচাশি টাকা করে ভিউয়ার্স পাবেন। ওকে, তারপর এটা পঁচাত্তর টাকা।
গ্রেট ওয়াল সিরামিক্সের এটা আছে পঁচাত্তর টাকা। জি, এগুলো গ্রেট ওয়াল সিরামিক্সের প্রত্যেকটা কালেকশনে পঁচাত্তর, সাপায়ের এগুলি সত্তর টাকা।
হ্যাঁ ওকে,
ষোলো ষোলো আরও অনেক চমৎকার কিছু কালেকশন আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো দেখাবো আমি।
হ্যাঁ জি ভাই একটু দেখে নিই। এই যে এই এইখানে কিন্তু, হ্যাঁ
এই যে অফ হোয়াইট যে কালেকশনগুলো আছে, আমরা শুরুতে যেটা আছে ফুয়াং সিরামিক্সের, ওটা পঞ্চান্ন টাকা বর্গ ফুট।
হ্যাঁ আচ্ছা,
এরপরে যেটা আছে প্রেস সিরামিক্স, এটা ছেষট্টি টাকা।
এইটা, হ্যাঁ
এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্স, এটা আটষট্টি টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এরপরে যেটা আছে তুষার সিরামিক্স, এটা বাষট্টি টাকা।
হ্যাঁ তারপর আচ্ছা আটষট্টি টাকা।
এরপরে ডিবিএল সিরামিক্স, ডিবিএল সিরামিক্স এটা আটষট্টি টাকা। এরপরে যেটা আছে পলিশ, এটা পঁচাত্তর টাকা, এটাও পঁচাত্তর টাকা।
ওকে, এই যে আচ্ছা,
এরপরে যেটা আছে এটা সত্তর টাকা।
এই যে সত্তর টাকা, এগুলো সত্তর টাকা, এটা আবার পঁচাত্তর টাকা।
জি, এগুলো সত্তর টাকা। এই যে এটা আবার পঁচাত্তর টাকা। জি, এখানে যে কালেকশনগুলো আছে ষোলো ষোলো কালেকশনগুলো সবই সত্তর এবং পঁচাত্তর, সত্তর পঁচাত্তরের মধ্যে।
এই যে হ্যাঁ সত্তর পঁচাত্তর পঁচাত্তর এইরকম করে কিন্তু পাবেন সবগুলো।
জি, আর এই ডিজাইনগুলো নতুন আসছে, প্রত্যেকটা ষোলো ষোলোর কিছু লেটেস্ট কালেকশন আছে।
অসাধারণ। হুম, কোনগুলো ভাই? এই যে এইটা, এগুলা।
জি, লেটেস্ট কালেকশন আছে, এগুলো নতুন আসছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই প্রোডাক্টগুলো যে কোনো কাস্টমারে কালেকশন করতে পারবে।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো হচ্ছে বাহাত্তর টাকা করে।
এগুলো কিন্তু বাহাত্তর টাকা করে কিন্তু পেয়ে যাবেন।
জি, ব্রাইট সিরামিক্সের।
এই যে অসাধারণ। তো ভাই এই যে অসাধারণ অসাধারণ, হ্যাঁ হ্যাঁ
হুম, ষোলো, হ্যাঁ ষোলো ষোলো আরও আছে কালেকশন, যেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে আমি দেখাবো। মির সিরামিক্সের এগুলো পঁচাত্তর টাকা করে রাখতে পারবো।
আচ্ছা, এগুলো পঁচাত্তর টাকা করে পড়বে।
জি, প্রত্যেকটা প্রোডাক্টে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, ক্যামেরাটা একটু ধরবেন ধরবেন।
আচ্ছা দেখ, হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে
এটা হচ্ছে চার পিসের ডিজাইন আছে এবং অত্যন্ত চমৎকার একটা ডিজাইন, এগুলো পঁচাত্তর টাকা বর্গ ফুট রাখতে পারবো।
ভাই খুবই সুন্দর, পঁচাত্তর টাকা করে পড়বে।
জি, মির সিরামিক্সের এখন যাই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পঁচাত্তর টাকা করে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন খুবই সুন্দর। তো ভিউয়ার্স এই যে আমরা সবই দেখাচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে আজকে tiles সম্পর্কে ভাই কোনো কনফিউশন থাকবে না, সব দেখে ফেলবে আজকে আমাদের ভিউয়ার্সরা। এই যে দেখুন, এটা কত ভাই এটা দেখালেন?
হ্যাঁ অবশ্যই এগুলো পঁচাত্তর।
পঁচাত্তর, সবই যেগুলো দেখাচ্ছেন পঁচাত্তর।
হ্যাঁ, এখানে যা দেখাচ্ছি প্রত্যেকটা মির সিরামিক্সের পলিশ tiles বলে এগুলো, মিরর পলিশ।
এই যে আচ্ছা পলিশ tiles, আচ্ছা হ্যাঁ এগুলো পঁচাত্তর টাকা করে।
জি, এগুলো পঁচাত্তর টাকা করে। যারা পাথর লাভার, পাথর পছন্দ করে, মির সিরামিক্সের স্পেশাল পাথর এটা।
এই যে হ্যাঁ আচ্ছা বাহ খুবই সুন্দর। তো আমরা দেখেন ভিউয়ার্স, ভাইয়া কিন্তু দেখাচ্ছে সবগুলো যাতে আপনাদের, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, থ্রি ডি ডিজাইন।
এটা আসছে নতুন থ্রি ডি ডিজাইন ফুল কালেকশন, অত্যন্ত চমৎকার নতুন আসছে, কেউ চাইলে কালেকশন করতে পারবে, পঁচাত্তর টাকা বর্গ ফুট। জি, এরপরে কিছু আছে আপনার গ্রেট ওয়াল সিরামিক্সের দেখাচ্ছি বা খাদিম সিরামিক্সের এই প্রোডাক্টগুলো, এটাও পাথর কালেকশন পলিশের, এটাও যে কেউ চাইলে কালেকশন করতে পারবে।
আচ্ছা তারপর দেখি, হ্যাঁ এই যে হ্যাঁ আচ্ছা হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
ওকে, তো ভিউয়ার্স এই যে কত নেবেন? হ্যাঁ এইটা,
এই যে আছে যারা হোয়াইট গ্রে শেড পছন্দ করে তাদের জন্য এটা, এটা পঁচাত্তর টাকা বর্গ ফুট পড়বে এগুলো।
হুম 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 আচ্ছা ওকে বাহ অসাধারণ। মানে দেখুন বেশ, কোনটা কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনি দেখতে থাকুন শুধু।
হ্যাঁ, আমি দেখাই এই জন্য দেখাবো যে আজকে দেখবে, চয়েস করবে, আর যে কোনো tiles যেটা নিতে চায় আমাদেরকে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কালেকশন করে দিলে আমরা জানিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে।
হুম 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 হ্যাঁ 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 আপনার হচ্ছে জানিয়ে দিবেন, আরো ডিটেলস সম্পর্কে জানিয়ে দিবেন, সমস্যা নেই যে কোনটা আপনাদের জন্য ভালো হবে।
জি জি, তবে কেউ যদি ভাড়া ফ্রি পেতে চায় বা আমি পৌঁছে দেবো, তো অবশ্যই ন্যূনতম কোয়ান্টিটি হইতে হবে পাঁচ হাজার বর্গফুট।
হ্যাঁ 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 পাঁচ হাজার বর্গ ফুট, ওকে ঠিক আছে।
এছাড়া এর কম হইলে অবশ্যই গ্রাহককে নিজে ভাড়া দিয়ে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুযোগ নাই আসলে।
এ ব্যাপারে আমরা দেওয়ার ক্ষমতা রাখি না, সক্ষমতা থাকে না আমাদের।
হ্যাঁ, এই
এগুলো অবশ্য হিট কালেকশন বর্তমান সময়ের।
হুম হুম
এই হিট কালেকশনগুলো কাস্টমাররা চাইলে অবশ্য অনেকে আছে কিচেন স্ল্যাব নিতে চায়, কিচেনের স্ল্যাব ষোলো ষোলো একটু, যেগুলো চব্বিশ চব্বিশ এগুলো হাই রেঞ্জের হয়ে থাকে, একটু লো রেঞ্জের মধ্যে অনেকে চায়।
হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা, তো সেক্ষেত্রে
তো লো রেঞ্জের টাইলসগুলো হচ্ছে এগুলো, এটা পঁচাত্তর টাকা করে রাখতে পারে।
পঁচাত্তর টাকা করে হলে পাবেন, পঁচাত্তর হলে পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি
ওকে, তাছাড়াও ভাইয়া অসংখ্য আছে, আসলে এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, তবু আমরা যতটুকু সম্ভব দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ, এইবারে মিরের যে কিছু কালেকশন আছে, মিরের তো যা দেখালাম একশো টাকা করে, এগুলো কিন্তু চুরানব্বই টাকা, চুরানব্বই টাকা।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এগুলো চুরানব্বই টাকা করে।
জি, ওটা আছে সামনে যেটা আছে এটা তো দেখলেন, এরপরে যেটা আছে কালেকশনগুলো আমি দেখাচ্ছি তুলে তুলে একটা একটা করে একটু দেখিয়ে দেবেন।
আচ্ছা, এই যে এই যে আরো দেখাই, ওয়াও, এই যে দেখেন প্রচুর ভারী জিনিস, তা ভাই আপনাদেরকে কষ্ট করে দেখাচ্ছে, কারণ হচ্ছে আপনাদের না দেখলে আসলে কেমনে বুঝবেন যে আসলে আপনি কেমন জিনিস কিনতেছেন।
এগুলো চুরানব্বই টাকা করে।
এই যে দেখুন, অনলাইন থেকে নেবেন যেহেতু একদম ডিটেলস দেখে নেন, এটাই হচ্ছে আপনাদের জন্য ভালো।
আবার এই কালেকশনগুলো যেগুলো আছে এগুলো একশো বিশ টাকা করে।
হুম, ওকে,
এগুলো হচ্ছে স্পেশালি কিচেন স্ল্যাব বা স্পেশাল ডিজাইন টিজাইনের জন্য ব্যবহার হয়ে থাকে, এগুলো দেখতে পারে।
হ্যাঁ অসাধারণ, ওকে, হ্যাঁ এই
এটাও মিরেরই, এটা একশো বিশ টাকা বর্গ ফুট নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর যেটা আছে এটা আছে অষ্টআশি টাকা মার্কোপোলো সিরামিক্সের।
এই যে এটা। হুম, তো ভিউয়ার্স আমরা কিন্তু প্রায় সবই দেখে ফেলেছি ভাই, আরো আছে নাকি বাকি ভাই?
জি ভাই, অবশিষ্ট কিছু আছে, বিশেষ করে চাইনিজ বত্রিশ বত্রিশ প্রোডাক্টগুলি এখন দেখাবো।
আরো আছে ভাই? হ্যাঁ আচ্ছা, কিছু আছে ভিউয়ার্স, ওগুলো দেখে নি ভাই। এগুলো কি বত্রিশ বত্রিশ?
বত্রিশ বত্রিশ চোদ্দো এম এম থিকনেসের, এগুলো দুইশো ষাট টাকা বর্গ ফুট, বত্রিশ বত্রিশ টাকা।
হ্যাঁ, ও ওয়াও, দুইশো ষাট টাকা, এগুলো চায় না?
জি, এটা ন্যানো পলিশ এবং খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, হাই এগুলো দুশো ষাট টাকা।
আচ্ছা, অসাধারণ ভাই, সেই।
প্রত্যেকটা প্রোডাক্টে একটু কাছ থেকে দেখাবেন ভালোভাবে।
এই যে বেশ, আমি একদম সুন্দর করে দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে, যাতে হচ্ছে সবাই হচ্ছে স্ক্রিনশট নিয়ে ভাইকে পাঠাতে পারে।
জি জি জি। এর এরপরে যেটা আছে এটা ইন্ডাস্ট্রিয়াল tiles বলে আর কি, হেভি ডিউটি, আঠারো এম এম থিকনেস, এগুলো তিনশো বিশ টাকা বর্গ ফুট, তিনশো বিশ টাকা, ডাবল চার্জ, ক্রিস্টাল লেয়ার।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুবই সুন্দর। ওকে, হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন, হ্যাঁ এই যে লাস্টে দেখাই, এই যে এই যে এই দেখেন, ওয়াও, খুবই কম।
উপরে যে লেয়ারটা এই যে দেখাই, হ্যাঁ উপরের লেয়ারটা ক্রিস্টাল tiles, আর এটা এটার থিকনেসটা হচ্ছে আঠারো এম এম। Bangladesh এ আঠারো এম এম থিকনেসের মাল খুবই কম আছে, খুবই কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন অসাধারণ,
ঠিক আছে, এরপরে যেটা আছে এটা আবার দুশো ষাট টাকা বর্গ ফুটের tiles, এটা বত্রিশ, এটা চোদ্দো এম এম থিকনেসের।
এটা দুইশো ষাট টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এটাও নাকি ভাই?
এইখানে যে একটা স্পেশাল tiles আছে চাইনিজ ক্রিস্টাল লেয়ারের, হ্যাঁ অন্যরকম, এটার দামও খুব বেশি, এটা তিনশো টাকা বর্গ ফুট, তিনশো টাকা।
ভাই এটা কেমন, এরকম কেন ভাই? এটা অন্যরকম লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা কত ভাই? তিনশো টাকা। বা এই যে দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু অসাধারণ।
এটা আমরা শুধু ক্রিস্টাল নাম শুনছি, আসলে অরিজিনাল ক্রিস্টাল কি এটা যদি না দেখে তাহলে বুঝতে পারবে না যে অরিজিনাল ক্রিস্টাল কোনটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝবে না। আচ্ছা এই যে এইটা নাকি অরিজিনাল ক্রিস্টাল।
এটাই হচ্ছে অরিজিনাল ক্রিস্টাল আর কি।
ও ভাই অসাধারণ লাগবে।
জি
তো ভাই আমরা কিন্তু মানে আজকে যারা হচ্ছে tiles আজকে নিতে যাচ্ছে, আজকে ভিডিওটা দেখলে কিন্তু পুরো টাইলসের ধারণা হয়ে যাবে যে কোনটার দাম কেমন, কি জন্য দাম কেমন।
হ্যাঁ, পুরো tiles সম্পর্কে ধারণা দাম, হ্যাঁ
ওকে, তো ভাইয়া আমরা তো সবই দেখে ফেলছি ইনশাআল্লাহ, সবই দেখা হয়ে গেল। তো আমরা আরেকবার হচ্ছে শুনতে যাচ্ছি ভাই, ডেলিভারি যে দিবেন বা হচ্ছে অর্ডার কনফার্ম করবে কিভাবে?
অর্ডার কনফার্ম করার চেষ্টা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে আমাদের এই ভিডিও দেখে যারা প্রোডাক্ট ক্রয় করে এরা হয় থাকে প্রবাসী, আমাদের প্রবাসী ভাইয়েরা, তো প্রবাসী ভাইরা হচ্ছে আমাদের প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কনফার্ম করার দাম দস্তুর কনফার্ম হওয়ার পরে আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রবাসী ভাইরা অর্ডার করে বেশি। হুম হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করার পরে আমি tiles নিয়ে ওনার বাড়িতে যাব, বাড়ি থেকে ওনার tiles ওনাকে বুঝিয়ে দেবো, বুঝিয়ে দিয়ে বাকি টাকা নিয়ে আমি চলে আসবো।
ইনশাআল্লাহ হ্যাঁ বুঝাই দিবেন, চলে আসবেন। ওকে, মানে সবকিছু ঠিকঠাক আছে কিনা আপনারা দেখে শুনে নেবেন, তারপর ভাইকে বাকি টাকা দিন।
দেখে শুনে, হ্যাঁ বাকি টাকা দেবেন এই আর কি।
ওকে ঠিক আছে। তো ভাইয়া আপনাদের সুবিধাতে কিন্তু এইসবের অ্যাড্রেস এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ভাই হোয়াটসঅ্যাপ ইমো আছে নাকি?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে দুটো।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। তো হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু নক করতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং অ্যাড্রেস তো দেওয়াই আছে, সামনাসামনি যদি এসে কেউ নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বিশাল ভাইয়ের শোরুম আর হচ্ছে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান জন্য আমরা ভিডিও করতেছি, তো একদম বিশ্বাসের সহিত কিন্তু চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন ভাইয়ের ভাইয়ের কাছে যে কোনো আপনারা tiles নিতে পারেন। তো ভাইয়া আজ ভিডিওটা না বাড়াই, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।